তিনি পাগলু কিংবা চাঁদের পাহাড়ের শঙ্কর, বরাবরই জনপ্রিয়তায় লে ছক্কা হাঁকান। টলিপাড়ায় অনেক অভিনেতাই আছেন, কিন্তু সকলে স্টার নয়। শুরু থেকেই জনপ্রিয়তার সুতাটি নিজের হাতে রেখে তিনি প্রমাণ করে দিয়েছেন কেন তিনি স্টার। আর এ কারণেই মিলল স্বীকৃতি। সেরা জনপ্রিয় অভিনেতা হিসেবে বিএফজে এর অ্যাওয়ার্ড পেলেন দেব। সাংবাদিকদের চোখে ধরা পড়া ভালো মন্দ নিরিখেই দেয়া হয় এ পুরস্কার। সারা বছর কাজের খাতিরে অভিনেতা ও সাংবাদিকরা যেন এক সংসারের সদস্য হয়ে ওঠেন। সেই পরিবারেরই অনুষ্ঠান এই অ্যাওয়ার্ড সেরেমনি। গোটা বছর অভিনেতা ও তাদের কাছ থেকে দেখা যে অভিজ্ঞতা, তারই প্রতিফলন হয় অ্যাওয়ার্ডে। এবার সেই দৃষ্টিভঙ্গিই সেরা জনপ্রিয় অভিনেতার সম্মান দিল দেবকে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের জুলফিকার ছবিতে নির্বাক মার্কাস আলীর চরিত্রে অভিনয় করেছিলেন দেব। স্টার থেকে অভিনেতা হয়ে ওঠার পথে অনেকটা পথ হেঁটে এসেছেন তিনি। আর তারই স্বীকৃতিস্বরূপ এবার জনপ্রিয় অভিনেতা হলেন দেব। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের নতুন নতুন সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।